এই জীবন তো একটাই, তাই না? এই জীবনে বাঁচার মতো করে বাঁচতে হবে।
এই কথাটা কি শুধু আমার একার? এই কথাটা কিন্তু সবাই চিন্তা করে, সবাই ভাবে।
প্রত্যেকটা মানুষের কাছে এই জীবন একটা মহামূল্যবান বলেই মনে হয়। সুস্থতা রেখে এই জীবনটা পাড়ি দিতে চায় সবাই। নিজের স্বপ্নগুলো না পূরণ হওয়া অবধি সবাই বাঁচতে চায়, বেঁচে থাকার স্বপ্ন দেখে। আর এইদিকে দেখেন আমার জামাই ওরফে আমার বর। অনেকে আবার জামাই বললে পারে রেগে যায় আর কি, এক এক দেশের এক এক ভাষা। কেউ কেউ নাকি মেয়ের জামাইকে জামাই বলে। যাই হোক, আমি আসলে কথায় কথায় কখন যে কি বলে ফেলি, সেই টপিকে আর না যাই। তো টপিকটা হচ্ছে এটাই যে তার একটা বাইক আছে, আর সে এত জোরে করে বাইকটা চালায়, কি বলবো। আর পিছনে যখন আমি বসে থাকি তখনই আমি অনেক ভয়ে ভয়ে থাকি। আমাকে বলে যে তুমি যখন আমার পিছনে বসে থাকো তখন আমি আস্তে চালাই বাইকটা, আর যখন তুমি না থাকো তখন তো উড়ে উড়ে যাই। এই কথাগুলো শোনার পর থেকে আসলে আমার চিন্তাটা পিছন ছাড়তেছিল না। এমন একটা ব্যক্তি যে ঘোড়া কিনবে কিন্তু ঘোড়ার লাগাম কিনবে না। তাই এত লাখ টাকা দিয়ে যেহেতু বাইকটা কিনেছিস, কিন্তু এই একটা হেলমেট কিনতে পারতেছো না। বেশ কয়টা মাস ধরে তার কানের কাছে ঘ্যান ঘ্যান করতেছিলাম, একটা হেলমেট কেনো প্লিজ। কে শোনে কার কথা বলেন। এর ভিতরে কিন্তু একটা দুর্ঘটনাও হয়েছিল, তারপরেও তার শিক্ষা হয় নাই। এর ফাঁকেও কিন্তু আবার একটা আইন হয়েছিল যে হেলমেট ছাড়া পেট্রোল কিংবা অকটেন কিছুই দিত না। এর মধ্যে এই ব্যক্তিটা যে কিভাবে ম্যানেজ করছে তাও আমার আসলে জানা নাই। তো যাই হোক, 3-4 দিন হলো কেন জানি না আমার মনের ভিতরে একটা আতঙ্ক কাজ করতেছিল, জানি না কেন, দুঃস্বপ্ন বলতে পারেন, দু একটা দেখেছি। তারপরে আবার মনটা কিছুতেই মানতেছিল না। আর তাকে এক পর্যায়ে হেলমেট কেনার কথা বললে সে আসলে সেই দোকানেও যেতে চায় না। এক পর্যায়ে তাকে না বলেই আমি এই দোকানে নিয়ে এসেছি, আমার নিজের টাকা দিয়ে তাকে হেলমেট কিনে দিব বলে। সে যেহেতু নিজের জন্য কিনবে না, তাহলে আমাকেই তো কিনে দিতে হবে, তাই না? এদিকে আমার দায়িত্ব যেহেতু তার, তো আমি ভাবি যে তার দায়িত্বও আমি নিতে চাই। আমার ছোট থেকে বড় হয়েছে, নিজের চিন্তা, নিজের ভাবনা, নিজের শখ আহ্লাদ কখনো পূরণ করতে চায় নাই, কোনো কিছুই নিতে চায় না তার শখের জিনিস। আমি তার স্বপ্নগুলো যদি আল্লাহ ভাগ্যে রাখে অবশ্যই পূরণ করার চেষ্টা করব আস্তে আস্তে। আপাতত এই হেলমেট তার প্রয়োজন, তার জীবনের আসলে সুরক্ষার্থেও এই হেলমেটটা ব্যবহার করা উচিত, যেহেতু সে বাইকই চালায়। এই কথা মনে করে তাকে আমি এই হেলমেটটা কিনে দিলাম। তবে এই হেলমেটটা না, আমি আসলে ওকে অন্য একটা হেলমেট নিয়ে দিয়েছি। এটা পরে ওর কাছে ইজি মনে হবে, সেটাই আমি নিয়ে দিব। আর দেখতেছিলাম, তো দেখতে দেখতে একটা সুন্দর লাগছে আর কি, আমার কাছে ভালো লাগছে, সেটাই নিয়ে নিয়েছি। যাই হোক, আমাদের জন্য সবাই দোয়া করেন, আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া রইলো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।